কখনো আকার, কখনো সাকার, আবার কখনো নিরাকার। তাই জ্ঞানীর কাছে ঈশ্বর নিরাকার, যোগীর কাছে ঈশ্বর কি পরমাত্মা, আর ভক্তের কাছে কি ভগবান তিনি সাকার। এই জন্য ভগবান সবাইকে ফাঁকি দিতে পারে, কিন্তু ভক্তকে ফাঁকি দিতে পারে না। কারণ ভক্ত যে ধরার কৌশল জানে। ওই যে এখন কিন্তু একটা জাল নামছে, সেই জালের নাম হলো শয়তান জাল। মাছ পড়ুক আর সাপ পড়ুক, বাইর হওয়ার কোনো বুদ্ধি নাই, ক্যাপাসিটি কৌশল নাই। হ্যাঁ, তো ভক্তের কিন্তু ভগবানকে ধরার কৌশল জানা আছে। এই জন্য ভক্তের কাছ থেকে ভগবান যেতে পারেন না। ভক্তের প্রেমডোরে ভগবান বাধা পড়ে গেছে। কারণ একথা গীতায় বলেছে, শাস্ত্রপাঠ, বেদপাঠ, যজ্ঞ, ব্রত, হোম, তপস্যা করে কেউ আমাকে পায় না। আমাকে কে পায়? যারা একাগ্র চিত্ত, যিনি একনিষ্ঠ, যার একনিষ্ঠ ভক্তি আছে, সেই আমাকে পায়। হে অর্জুন, আমার এই দুর্লভ রূপ দেখার জন্য দেবতারা সদাই আকাঙ্ক্ষিত, কিন্তু পায় না। কে পায়? একমাত্র ভক্ত। হে অর্জুন, এই ত্রিগুণময়ী লীলা যতক্ষণ পর্যন্ত তুমি ছেদন করতে না পেরেছ, ততক্ষণ তুমি আমাকে পাবে না। তাই তুমি গুণাতীত হও। এই ত্রিগুণের মধ্যে তুমি আমাকে পাবে না। আমাকে পেতে হলে তোমাকে গুণাতীত হতে হবে। কারণ ভগবান গুণাতীত, যাকে প্রেম দিয়ে আস্বাদন করতে হয়, যাকে ভক্তি দিয়ে ধরতে হয়। এই জন্য ভগবানকে ত্রিগুণের মধ্যে পাবে না। এই ত্রিগুণময়ী মায়াকে অতিক্রম করে তারপরে ভগবানকে লাভ করতে হবে। তাহলে রজনী কৌমুদি আর হেম ঋতুতায়, হেম সহ পবন বহে মৃদুকায়। তাহলে দেখেন, এখানে অনেকগুলো কথা আছে। এই কয়েকটা কথা ব্যাখ্যা করতে গেলে সারা রাত লাগবে। রজনী কৌমুদি আর হেম ঋতুতায়, হেম সহ পবন, পবন মানে বাতাস। তাহলে যখন বৃন্দাবনে ফুল প্রস্ফুটিত হলো, তখন বৃন্দাবনে যে বাতাস প্রবাহিত হচ্ছে, সেই বাতাসের মধ্যে যে একটা গন্ধ মিশ্রণ হলো, এই গন্ধটা আস্বাদন করতে পারে কে? একমাত্র যারা রসিক, যারা প্রেমিক, যারা সুজন, তারা এই গন্ধ আস্বাদন করতে পারে। আর এই গন্ধ পেলেই তারা বুঝতে পারে যে আজকে বৃন্দাবনে ফুল ফুটেছে। কারণ বিভিন্ন ফুলের বিভিন্ন গন্ধ, সব ফুলের কিন্তু এক গন্ধ নয়। কিন্তু আজকে সুরধনী গঙ্গার কোলে যে ফুল ফুটেছে, আজকে এই ফুলের গন্ধটা আলাদা। কারণ আজকে এই ফুলের গন্ধটা হচ্ছে কৃষ্ণাঙ্গ গন্ধ। আজকে এই ফুলের গন্ধ কৃষ্ণাঙ্গ গন্ধ। আস্বাদন করছে কে? যারা রসিক ভক্ত। আজকে আপনারা রসিক ভক্ত, আজকে আপনারা বৈষ্ণব। এটা বিষ্ণু তত্ত্ব, এটা বিষ্ণু তত্ত্ব বলা হয়। এই জন্য গীতার মাহাত্ম্য বলছে, বিষ্ণু পর্বদিনে যিনি গীতা পাঠ করে তাহার অনিষ্ট করতে পারে না। তাহলে এই যে বিষ্ণু তত্ত্ব, এই যে তিনটা ফুল ফুটেছে, কারুণ্যামৃত, তারুণ্যামৃত, লাবণ্যামৃত, এটা বিষ্ণু তত্ত্ব। আর পিতৃধনকে রক্ষা করা, এটা ব্রহ্মত্ব। তাহলে একটা ব্রহ্মত্ব আর একটা বৈষ্ণবত্ব। আজকে যে ফুল ফুটেছে এটা বৈষ্ণবত্ব। তাহলে এই জন্য বৈষ্ণব বৈষ্ণব আমরা দাবি করি, কিন্তু বৈষ্ণব হওয়া এত সহজ কথা নয়। তাই শাস্ত্রে বললেন, বিষ্ণু জানাইতে বৈষ্ণব। যার বদন দর্শনে বদনে আসে কৃষ্ণ নাম, জানিবে নিশ্চয় তিনি বৈষ্ণব প্রধান। একটা রবিদাসও বৈষ্ণব হতে পারে যদি তার মধ্যে বৈষ্ণবত্ব থাকে। একটা সুইপারও বৈষ্ণব হতে পারে, একটা মাইশ্য দাসও বৈষ্ণব হতে পারে, একটা নমশূদ্র বৈষ্ণব হতে পারে, একটা ক্ষত্রিয় বৈষ্ণব হতে পারে, একটা উপজাতিও বৈষ্ণব হতে পারে, একটা আদিবাসী বৈষ্ণব হতে পারে, যদি তার মধ্যে বৈষ্ণবত্ব থাকে। কারণ বৈষ্ণবের কোনো জাতি নাই, ন জাতি। দ্বিজপি চণ্ডাল শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা। দ্বিজ অপেক্ষা একজন চণ্ডাল শ্রেষ্ঠ হয় যদি তার হরিভক্তি থাকে। কি থাকে না?
তাহলে চাই বৈষ্ণবত্ব আর একটা ব্রহ্মত্ব, একটা মানুষের দুটো চ্যাপ্টার। ব্রহ্মত্বটা হচ্ছে পিতৃধন আর বৈষ্ণবত্ব হচ্ছে মাতৃধন। এই দুই শক্তি যিনি দেহের মধ্যে ধারণ করলেন, এই যে দেখেন মিলন হয়ে যাচ্ছে, এত সুন্দর করে দেহটা সাজাচ্ছে। তাহলে গৌরহরি কি করলেন? ওরে তাহি রচয়ে বহু ললিত শয়নে,
তাহি রচয়ে প্রভু ললিত শয়নে,
আর তাহি রচয়ে বহু ললিত শয়নে,
তাহি রচয়ে প্রভু ললিত শয়নে,
আর হে রয় ঘন ঘন চকিত নয়নে,
হেরে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
হে রয় ঘন ঘন চকিত নয়নে।
হেরে রয়ে ঘন ঘন চকিত নয়নে।
তাই চকিত নয়নে দর্শন করছে গৌরহরি। দেখেন, তাই রচয়ে বহু ললিত শয়নে কি করলেন? এই যে বাসক শয্যা কি দিয়ে নির্মাণ করলেন? আজ কচি পাতা, দেখেন কচি পাতা বিশিষ্ট দিয়ে আজকে সুরধুনি গঙ্গার কূলে শয্যায় সুসজ্জিত হলেন মহাপ্রভু নিজে, নিজেকে জাগ্রত করলেন। করে আজকে তিনটি ফুল বিকশিত হয়েছে, এই তিনটি ফুল দিয়ে আজকে ওই বাসকটি রচনা করছেন গৌরহরি। করে তাই রচয় বহু ললিত শয়নে, আজকে ললিত শয়ন হলেন, ললিত শয়নে হে রয়ে ঘন ঘন চকিত নয়নে। তাহলে কচি পাতা, কচি মানে কমল পাতা, কি দিয়ে? জীবনের প্রথম যে ফুল ফোটে সেই ফুলের পাপড়িগুলো বিছাইয়ে দিলেন। কেন? এই যে কচি কমল পাতা, জীবনের প্রথম যে ফুল বিকশিত হয় সেই ফুলের পাপড়িগুলো সুন্দর করে বিছাইয়ে দিলেন। দেখেন এত সুন্দর। তাহলে ওই সময় মহাপ্রভু, দেখেন আসতে, ওই সময় মহাপ্রভু নারী ছিল না পুরুষ ছিল যখন এই তিনটি ফুল বিকশিত হলো? তাহলে নিতাই আমার মায়াধারী কখনো পুরুষ কখনো নারী।
তাহলে কচি কমল ফুলের পাপড়িগুলো আজকে সুরধুনির তীরে বিছাইয়ে দিল, দিয়ে গৌরহরি শয়ন করলেন। ওরে আপন অঙ্গের ছায়া দেখিয়া উঠাইলে,
ওরে আপনি অঙ্গের ছায়া দেখিয়া উঠাইলে,
বাসক সজ্জার ভাব কেন দাস কহে,
ওরে বসক ভাব কেন দাসে কহে, কেন দাসে কহে,
বাসক সজ্জার ভাব কেন দাস কহে,
ওরে বাসক ভাব কেন দাস কহে,
আজ প্রকাশ করিল,
প্রকাশ করিল
প্রকাশ করিল,
প্রকাশ করিল
বলে বৃন্দাবন লীলা গোরা প্রকাশ করিল,
বৃন্দাবন লীলা গোরা প্রকাশ করিল,
বৃন্দাবন লীলা গোরা প্রকাশ করিল।
বৃন্দাবন লীলা গোরা
বলে সুরধুনি গঙ্গার কূলে
প্রকাশ করিল, প্রকাশ করিল, বৃন্দাবন লীলা গোরা প্রকাশ করিল, অশুভ ভাব প্রকাশ করিল।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে। এতক্ষণ আলোচ্য বিষয় ছিল নবদ্বীপে গৌর লীলা, কারণ বৃন্দাবনের কথাগুলোই সুরধুনি গঙ্গার কূলে প্রকাশ করলেন গৌরহরি। কিন্তু বৃন্দাবনের কথাগুলো তিনি গৌরভাবে প্রকাশ করলেন। এই জন্য আগে নবদ্বীপ, তারপরে হচ্ছে ওরে একদিন বড় ওরে নাগর শেখরা কদম্ব তরুয়া তলে।
ওরে নাগর শিখর কদম্ব তরুয়া তলে। ওরে একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়া তলে।
আর বৃষভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনা জলে,
সভানুসুতে সখীগণ সঙ্গে যাইতে যমুনা জলে। ভালো সুতে সখীগণ সাথে যাইতে যমুনার জলে।
যেন পথের মাঝে দেখা হলো।
যেন পথের মাঝে দেখা হলো, যেন পথের মাঝে দেখা হলো।
বলি রাধা গোবিন্দ নয়নে নয়নে যেন পথের মাঝে দেখা হলো।
ওরে রাধার নয়ন গোবিন্দের নয়ন যেন পথের মাঝে দেখা হলো। ওরে রাধার নয়ন গোবিন্দের নয়ন যেন পথের মাঝে দেখা হলো।
বলি রাধা গোবিন্দের নয়নে নয়নে যেন পথের মাঝে দেখা হলো।
যেন পথের মাঝে দেখা হলো। যাইতে যমুনার জলে।
তাহলে একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়া তলে বৃষভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনার জলে কি করলেন? দাঁড়াও আসতে।